আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভগবানগোলা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সহযোগিতায় আমডহরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সহায়তা কেন্দ্র ক্যাম্প শিবির অনুষ্ঠিত হলো। আজকে 100 দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের 2 বছরের বকেয়া পাওনা টাকার ক্ষেত্রে এই সহায়তা কেন্দ্র ক্যাম্প শুরু করা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। এই সহায়তা কেন্দ্রে এলাকার সমস্ত মানুষ, বিশেষ করে জব কার্ডধারী ব্যক্তিরা জব কার্ড, আধার কার্ড, ব্যাংকের বই, ভোটার কার্ড নিয়ে এসে কম্পিউটারে নথিভুক্ত করা হচ্ছে তাদের নাম। জব কার্ডধারী ব্যক্তিরা যেন আগামী দিনে টাকা পায়, কাজ পায়, তার ব্যবস্থা শুরু হয়েছে। আর এই ব্যবস্থা শুরু করেছে রাজ্যের জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে ক্যাম্প পরিদর্শন করতে আসেন ভগবানগোলা 2 নম্বর ব্লক সভাপতি জনাব আব্দুর রব, জেলা পরিষদের মেম্বার শাহনাজ বিবি, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি। আমডহরা এই সহায়তা কেন্দ্রে সহায়তা প্রদান করছিলেন আমডহরা অঞ্চলের অঞ্চল সভাপতি আরশেদ আলী, তৃণমূল কংগ্রেস নেতা সাহাবুদ্দিন শেখ, আমডহরা গ্রাম পঞ্চায়েতের প্রধান আয়েশা বিবি, মেম্বার রুবেল শেখ, জয়দুল ইসলাম, সামিরুল শেখ, ইসমা বিবি, উম্মুল ওয়ারা বিবি। এছাড়া আমডহরা অঞ্চলের সমস্ত মেম্বার, অঞ্চল নেতৃত্ব, বুথ নেতৃত্ব সকলেই উপস্থিত ছিলেন। তিনারা সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যিনারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকের কর্মসূচি আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত অনুযায়ী যাদের 2 বছর আগ থেকে এবং 3 বছর আগেকার যারা জব কার্ড হোল্ডার আছেন, যারা বকেয়া টাকা পেন্ডিং পড়ে আছে, তাদের জব কার্ড আমরা ক্যাম্প করে জমা নিচ্ছি এবং প্রত্যেকটা জব কার্ড হোল্ডারের কি আমরা ফর্ম দিয়ে আমরা গোটা আমডহরা অঞ্চলের প্রায় 8000 মানে কার্ড জমা নেব এবং আমরা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত অনুযায়ী আমরা এই কর্মসূচি পালন করছি।
আজকে তো দেখছি, হ্যাঁ,
এবং আজ থেকে আমাদের স্টার্ট, 25 তারিখ পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে।
আজকে তো দেখলাম ফর্ম মানে ফুরিয়ে গেছে যত সম্ভব আপনাদের।
হ্যাঁ, আজকে আমাদেরকে যতদূর ফর্ম দিয়েছে আমরা ততদূর পর্যন্ত আমরা জমা নিয়ে এই করছি, সেটা আমরা কম্পিউটারে ইউটিলাইজ করব এবং আগামীতে কালকে আবার যে ফর্ম দেবে সেটা করে আবার আমাদের দিদির অ্যাপসে আমরা পাঠিয়ে দেব।
আচ্ছা, এটা কি সব ফর্ম যে জমা দিচ্ছে তারই কম্পিউটারাইজ হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমরা কম্পিউটার করে নিচ্ছি।
তো আজকে তো ফর্ম শেষ, আগামীকাল?
আগামীকালকে আবার আমরা ফর্ম পাবো, ব্লক সভাপতি দিবে এবং সে সিদ্ধান্ত অনুযায়ী আবার সেভাবে আমরা কাজ কর্মসূচি আবার কালকে আরম্ভ করব।
কেন্দ্র সরকার তো টাকা দিচ্ছে না, কিন্তু এটা যে
আচ্ছা, কেন্দ্র সরকার যেমন জব কার্ড হোল্ডারদের আমাদের বঞ্চিত করে রেখেছে রাজ্য সরকারকে, তদ্রূপ যেমন আমাদের 60% কেন্দ্র সরকার দিত এবং এবার 40% দিত রাজ্য সরকার, সেটা আমরা কেন্দ্র সরকার তোয়াক্কা না করে আমাদের দিদির সিদ্ধান্ত অনুযায়ী আমাদেরকে 40% থেকে আমাদেরকে বাড়িয়ে আমরা আরও 10% বাড়িয়ে 50% করে দিয়ে আমাদের এই জব কার্ড নতুনভাবে আবার দিদি মে মাসের 1 তারিখ থেকে এটা এই কর্মসূচি চালু করবে, এই আশা রাখছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম আরশেদ আলী, আমি আমডহরা অঞ্চল প্রেসিডেন্ট।
ধন্যবাদ।
যে জব কার্ডের ক্যাম্প অনুষ্ঠিত হতে চলেছে, তাই এখানে আমডহরা অঞ্চল উপস্থিত আছি আমরা ক্যাম্পে। আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নতিকল্পে এবং আমাদের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় যে জব কার্ডের 21 লক্ষ মানুষের টাকা ঢোকানোর কথা আছে, তার জন্য প্রত্যেকটি অঞ্চলে ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আমি এখানে আছি আমডহরা অঞ্চলে। এখানে মানুষ ব্যাপক উৎসাহের সহিত তাদের জব কার্ড নিয়ে তাদের ফর্ম সংগ্রহ করছেন। তাদের সঙ্গে আমরা আছি।
2021 থেকে যে 2 বছরের যে বকেয়া টাকা জব কার্ড হোল্ডাররা যারা কাজ করেছিল তাদের যে বকেয়া টাকা বাকি আছে, সেই বকেয়া টাকা দেওয়ার জন্য আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি উদ্দেশ্যে আজকে ক্যাম্প হচ্ছে। এই ক্যাম্পে এসে তারা জব কার্ড হোল্ডারেরা ফর্ম সংগ্রহ করছে, করে ফর্ম ফিল আপ করে জমা দেওয়া হচ্ছে। তাদের অ্যাকাউন্টে আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী টাকা ঢোকাবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মীরা বিবি, পঞ্চায়েত সমিতির সভাপতি। আমরা এই প্রোগ্রামে সবাই অংশগ্রহণ করছি। আমাদের।